আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের মনোনয়ন না দিতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। মঙ্গলবার সকালে দুদক বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন রিপোর্টার্স এগেনস্ট corruption সদস্যদের এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। দুদক চেয়ারম্যান বলেন, রাজনৈতিক দলগুলো দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের মনোনয়ন দেওয়ার কারণেই দুর্নীতি প্রতিরোধ করা কঠিন হয়ে উঠেছে। দলগুলো এ বিষয়ে সতর্ক থাকলে দেশ থেকে দুর্নীতি নির্মূল করা সম্ভব হবে। আগামী নির্বাচন প্রসঙ্গে ডক্টর মোমেন আরও বলেন, নির্বাচনে মনোনয়ন বেচাকেনা না হলে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা থাকলে দুর্নীতি কমে যাবে। যারা নেতৃত্বে থাকবে তাদের মধ্যে দৃশ্যমান সততা থাকতে হবে। আগামী সংসদ নির্বাচনে আমরা সৎ লোক দেখতে চাই। V O D Bangla news desk.